হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি মাত্র একটা আলু আর একটা ডিম দিয়ে একটি মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। আর এই রেসিপিটি আমি নিজেই আবিষ্কার করেছি। সো রেসিপিটি দেখার জন্য, রেসিপিটি বানানোর জন্য ফুল ভিডিওটা দেখবেন। সো ফার্স্টে আমি সিদ্ধ আলুগুলোকে গ্রেট করে নিয়েছি যাতে ভেতরে কোনো আস্ত দানা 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 না থাকে, তাই জন্য আমি গ্রেট করে নিয়েছি। আর ভালো করে দেখে নেবেন ভিতরে কিছু আস্ত দানা দানা আছে কি না। তারপর একটি ডিমকে আমরা গ্রেট করে নিব। ফাইনালি আমাদের ডিম গ্রেট করা শেষ। এখন এই নিচে যে অংশ, ডিমের অংশগুলো লেগে আছে ওগুলো আলুর মধ্যে দিয়ে দিব। সো তারপর আমরা ডিম আর আলুটাকে ভালো করে মেখে নিব। আর এই রেসিপিটাকে আমি রাত 12টা বাজে বানাচ্ছিলাম, 12:30 বাজে। সো এখন এটা আমার মেশানো হয়ে গিয়েছে। সো তারপর আমি এটার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ, পরিমাণ মতো লবণ। তারপর আমরা আরেকটি বাটিতে সরিষার তেল আর শুকনা মরিচ দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। মাখা হয়ে গেলে আমরা এটাকে হচ্ছে আলুটার মধ্যে দিয়ে দিব। অ্যান্ড তারপর আবার এটাকে ভালো করে মিক্স করে নিব। অ্যান্ড ফাইনালি আমার এটা রেডি, বাট এখন সার্ভ করা বাকি। সো চলুন আমরা সার্ভ করি। ফাইনালি আমার সার্ভ করা শেষ। এখন আমি টেস্ট করে দেখবো এটা কীরকম হয়েছে খেতে। আর এটা আপনারা অবশ্যই ট্রাই করবেন, এটা এত মজা যে কি মুখে দিলে পুরো মিশে যায়। আর এটা চাইলে আপনারা ভাত দিয়েও খেতে পারবেন, মাত্র একটা আলু আর একটা ডিম দিয়ে। আবার এটা খালিও খেতে পারবেন। আর আমি খেতে খেতে ভুলে গিয়েছিলাম যে কি আমাকে ভাতও খেতে হবে, সো তাই জন্য আমি এখন এটা দিয়ে ভাত ট্রাই করব। সো তারপর আমি ভাত নিয়ে আসলাম, আর এটা ভাতের সাথে মাশাআল্লাহ খেতে অনেক মজা ছিল। এটা আমার থেকে তুলছিলই না, ফাইনালি এটা উঠেছে। আর এইটাকে আমি দিব 10 আউট অফ 9। এটা খেতে অনেক মজা হয়েছিল, বাট স্পাইসি অনেক দিয়ে দিয়েছিলাম, তাই জন্য আমি 10 আউট অফ 9 দিলাম। আশা করি আপনাদের সবাই এই ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।